আজকের ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। ফাইনালি আমি আপনাদের সবার রিকোয়েস্টের ভিডিওটা নিয়ে চলে আসলাম। আমার bridal veil দোপাট্টার ভিডিওতে সবাই অনেক কমেন্ট করেছেন, আপু প্লিজ এটার cutting অ্যান্ড stitching ভিডিওটা আপলোড করেন। যদিও আমার অনেক লেট হয়ে গেল। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে এটার cutting অ্যান্ড stitching টা শেয়ার করছি। আমি প্রথমে এটার প্যাটার্নটা করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। আমি এখানে কালার পেপার ইউজ করেছি। যেহেতু আমি আমার ওড়নাটা হচ্ছে 8 গজ ফেব্রিক দিয়ে বানিয়েছিলাম, আপনারা চাইলে এখানে ফেব্রিক আরও কম বেশি নিতে পারেন। এটা হচ্ছে লেন্থের উপরে ডিপেন্ড করে আপনি লেন্থ কতটা রাখবেন সেটার উপরে। তো আমি এখানে প্রথমে 8 গজ ফেব্রিককে হাফ করে নিলাম, তারপর ফেব্রিকটা মানে 4 গজ 4 গজ পাশাপাশি এভাবে জয়েন করে নিতে হবে। এরপর জয়েন করা হয়ে গেলে ফেব্রিকটাকে 4 ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপর হচ্ছে যে দিকটা ওপেন থাকবে সেই দিকে হচ্ছে এভাবে কার্ভ করে শেপ দিয়ে নিতে হবে। এখন আমি এটার প্যাটার্নটা করে দেখাচ্ছি। এখানে হচ্ছে 8 গজ ফেব্রিককে হাফ করে 4 গজ করে নিতে হবে, 4 গজ 4 গজ থাকবে। এখানে আমি দুইটা কালার ইউজ করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে যে ব্লু কালার পেপারটা দেখতে পাচ্ছেন এটা 4 গজ ফেব্রিক ধরে নিতে হবে, আর এখানে রেড কালার ফেব্রিকটা বাকি 4 গজ। তো এটাকে হচ্ছে এভাবে পাশাপাশি জয়েন দিয়ে নিতে হবে। এরপর এটা জয়েন করা হয়ে গেলে এটাকে 4 ভাঁজ করে নিতে হবে। এভাবে যে দিকটা ওপেন থাকবে 4টা লেয়ার এভাবে। তারপর হচ্ছে ওই পাশে হচ্ছে এরকম কার্ভ শেপ দিয়ে নিতে হবে। আর এখানে কার্ভ শেপ দেওয়াটা যতটা সুন্দর হবে Dupatta শেপটা কিন্তু ততটাই ভালো আসবে। এরপর এই কার্ভ শেপ অনুযায়ী সুন্দর করে কেটে নিতে হবে। এখন আমি আপনাদেরকে ফেব্রিক কেটেও দেখিয়ে দিচ্ছি। এখানে ফেব্রিক cutting টাও সেম প্রসেসেই হবে। আমি যেভাবে আপনাদেরকে প্যাটার্ন করে দেখালাম সেভাবেই হচ্ছে এখানে ফেব্রিকটা আমি কেটে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এটা আপনাদেরকে stitching করে দেখাচ্ছি। আমি দুইটা পার্ট প্রথমেই হচ্ছে এখানে জয়েন করে নিচ্ছি। এখানে ফেব্রিকের দুইটা পার্ট জয়েন দেওয়ার সময় খেয়াল রাখবেন সেলাইয়ের পাশে যেন ফেব্রিক একদমই কম থাকে। এরপর জয়েন করা হয়ে গেলে আমি হচ্ছে এটাকে আবার 4 ভাঁজ করে নিচ্ছি। এখানে হচ্ছে 4 ভাঁজ করে নিয়ে ওপেনিংয়ের দিকটাতে আমি এভাবে কার্ভ শেপ দিয়ে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন কার্ভ শেপটা কিন্তু ওপেনিংয়ের দিকটাতেই হবে। আর হচ্ছে এরপর আমি এই শেপ অনুযায়ী সুন্দর করে ফেব্রিকটা কেটে নিচ্ছি। যেহেতু মাঝখানে এটা সেলাই করে জয়েন করা হয়েছে যেন এই সেলাইটা বোঝা না যায়, সে কারণে সেলাইয়ের পাশের এক্সট্রা ফেব্রিকটা আমি কেটে নিচ্ছি। এরপর এটাকে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। এরপর দোপাট্টাকে আরও বেশি গর্জিয়াস করতে আমি এখানে চারপাশে লেস ইউজ করেছি। এরপর আমি এই লেসটাকে এভাবে সেলাই করে জয়েন করে নিচ্ছি। এই হচ্ছে bridal veil দোপাট্টাটার ফাইনাল লুক। এখানে আমি যে আপনাদের সাথে cutting প্রসেসটা শেয়ার করলাম এটা শুধুমাত্র একটা প্যাটার্ন আমি আপনাদেরকে দেখালাম। এছাড়াও কিন্তু আরও অনেক ধরনের প্যাটার্ন রয়েছে এই bridal veil দোপাট্টার, আপনারা চাইলে সেগুলোও ফলো করতে পারেন।